বাংলার আমাদের মানুষ বাবু তাকে মঞ্চে সামনে আসার অনুরোধ করছি বরণ করে হচ্ছেন ফেডারেশনের সভাপতি সৌর বিশ্বাস পুষ্পস্তবক এবং উত্তর দিয়ে আমরা সন্দীপকে বরণ করে নেব সন্দীপ রুদ্র ফেডারেশনের সভাপতি সরব বিশ্বাস উত্তরী এবং পুষ্পস্তবক সান বাংলা সানবাংলার অন্যতম পদ্মধার অরূপ চক্রবর্তী কাউন্সিলার এখন তাকে আমরা বরণ করে নেব আমাদের বরণ করে নেবেন ফেডারেশনের সভাপতি মাননীয় স্বরূপ বিশ্বাস উত্তর এবং কুষ্ণ তাম দিয়ে আর্টিস্ট ফোরামের সদস্য তাকে আমরা বরণ করে নিচ্ছি ফেডারেশনের সভাপতি শিল্পীরা আপনারা জানেন সর্বদাই আমাদের পাশে থাকেন সেই ভরতকাল আমাদের মধ্যে হয়েছেন তাকে বরণ করেছিল সব কিছু অভিষেক বোস ফুলকির হিরো তাকে বরণ করে নিচ্ছি আমরা এবং শিমন্ডল ফুলটির হিরোইন এখন পপ সিরিয়াল আপনারা দেখেন তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের সভাপতি সৌরভ বিশ্বাস মহাশয় এবার আমাদের অভিভাবক

প্রথমে ভাগ করলে নানা রকম বা জানার অনেক রকম উল্টো আওয়াজ আওয়াজ বলার দিয়ে ভাগ করে তারপর নিজে নিজেকে বললেন কৃষক যেটা ঠিক না যে ভদ্রলোকের ভালো করে গান করে নিজে বলে নিজে বলে আবার নিজে আবার দুঃখী মানে ভেড়ে শুনো বেড়া দেয় না বলে গানটা গায়ে দেয় সে মানে অকল্পনীয় ভাব এই কিশোর কুমার যেটা আমি বেশ কিছু গান বেশ কিছু গানে আমি রিলেক্ট দিয়েছি সেখানে বেশ সিরিয়াস গানও আছে সাংঘাতিক সিরিয়াস গান আর একজন ইঞ্জিনিয়ার তো ইঞ্জিনিয়ার ওই গায়ক ভেবে একটা জায়গা তাদের ধরেছে যে গান গাওয়ার জন্য তো সেই ছবিটার নাম ছিল প্রক্সি আর যে কত বড় গায়ক

ভালো লাগলো <tied singing> <Tied>